সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম লেমন কেকের বেস এবং ডেকোরেশন দুটোই। তো চলুন দেখে নেই। আজকে আমি দুটো ডিমের রেশিও দেখাবো। তো এখানে স্পঞ্জ কেক করা হবে। তো এ নেওয়া হয়েছে চিনি 50 গ্রাম, তারপর নেওয়া হয়েছে ময়দা 40 গ্রাম এবং কর্নফ্লাওয়ার 10 গ্রাম। নেওয়া হয়েছে বেকিং পাউডার হাফ চামচ, লবণ সামান্য, আর ডিম তো জানেন দুটো ডিম, আর 2 টেবিল চামচ তেল।
ও
আচ্ছা।
লেমন ইমালশন
তোমার মনে হয়
করে।
ঠিক আছে।
হ্যাঁ,
শেষ আর
স্ট্রেন করতে হবে খালি,
এটা দিয়ে বলবো, এটা নাড়ালে পড়ে যাবে বাইরে।
যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা।
মাঝে মাঝে
মোল্ডটা আমার কাছে দিতে হবে।
এটা হচ্ছে সেম ভাবেই চিনি, ডিম, এরপরে হচ্ছে তেল, এরপর হচ্ছে মিক্স।
সবই সেম।
এইটা হচ্ছে বেসিক বিগিনারদের জন্য, যারা মানে বুঝতে একটু কষ্ট হচ্ছে, একেবারে কখনো কেক করে নাই, তাদের জন্য এই সিমিলারিটিটা মেনটেন করা।
আচ্ছা আচ্ছা, শুধু ফ্লেভারটা।
হ্যাঁ, অ্যাডভান্স কোর্সে গিয়ে
এখন তো ম্যাঙ্গো চাইলে ম্যাঙ্গো এটাতে বানাই।
হ্যাঁ না, ভ্যানিলা এসেন্স দিয়ে দেওয়া যাবে না তা না।
গেলে যা ইচ্ছা তাই বানানো যাবে, প্র্যাকটিস করা যাবে।
হ্যাঁ, আপনার এই বেসিকটা এই জন্য, এটা হচ্ছে বেসিক যে আপনি বেসটা জানলেন।
তখন ক্রিমের জায়গায় স্ট্রবেরি জ্যাম এটা সেটা মিক্স করা যাবে।
এখন এখন হ্যাঁ, একেবারে বিভিন্ন ক্যাটাগরির কেক বানানো। আপনার জিনিসগুলো ইউজ করতেছি প্রতিটা কেকে, ইকুইপমেন্ট ছাড়া শুধু ইনগ্রেডিয়েন্টস। হ্যাঁ, পাইপিং না
গ্লাসটা কি এভাবেই হয়? মিরর গ্লেজ
পাইপিং জেল,
আপু, মিরর, এটা হচ্ছে একটা গ্লেজ, এটা জাস্ট আমরা হচ্ছে এই ধরনের ফ্লেভার যুক্ত কেক ইউজ করি।
এটা গ্লুকোজ।
আচ্ছা, আমি আন্দাজে নিন, যদি থাকে খেয়ে দিবেন, নষ্ট করা যাবে না। এটা পাইপিং জেল, হ্যাঁ, পাইপিং জেল অথবা নিউট্রাল জেল।
পাইপিং জেল কয়টা ম্যাম? আমি 100
ম্যাম,
ম্যাম এটা কতটুক দিয়েছেন
আছে
এটা হচ্ছে, হ্যাঁ, আপনারা যখন বড় সড়ো কেক বানাবেন না সবাই, তখন তো আপনাদের পরিমাণে বেশি লাগবে, আপনারা 3 চামচ করে নেবেন।
পাইপিং জেল? জি জি
আমার কেকটা তো আমরা তখন মোল্ড খালি ছিল না, ছোট মোল্ড বানিয়েছিলাম, তাই আমি কম করে নিচ্ছি, ঠিক আছে?
জি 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 ম্যাম। আর গ্লুকোজ 1 চামচ।
আমি 1.5 চামচ করে নিচ্ছি। আমি এটা 1.5 চামচ নিলাম, এটা 1.5 চামচ নিলাম, আমার কেকটা ছোট।
জি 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 ম্যাম।
আমি যদি উপরে দিই গ্লুকোজ আর কর্ন সিরাপ সেম।
গ্লুকোজ আর কর্ন সিরাপ সেম
হ্যাঁ
হয় না, তাই না? মিশাতে হয় এতটুকু বড় আর কি
কি হয়?
হ্যাঁ, এটা সব পাওয়া যাবে।
লাগেই তো, এটা একটু পাওয়া যায়।
পানি মিক্সড করতে হবে।
হ্যাঁ, এটা আপনি তো কেক অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ এটা হচ্ছে অনেক ঠিক তো, এটা একটা গানাশের মতো হবে আর কি।
হুম হুম জি ম্যাম।
হ্যাঁ, গানাশের মতো হবে, তাই আমরা এটাকে একটু যদি এখন আপনারা দিয়ে দিতে পারবেন কালার মিশিয়ে।
ম্যাম, এটা কি শুধু লেমনের জন্যই হয়?
হ্যাঁ, এখন ফ্লেভারযুক্ত কেক বলে আমরা লেমন ইমালশনটা দিচ্ছি। আপনি ইমালশন না দিয়ে যদি আপনি পিঙ্ক কালার, পার্পল কালার, কালারটা শুধু কালারটা দিয়ে যে কোনো ভ্যানিলা কেক অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে?
স্ট্রবেরি কালার কালারটা।
এখন হুইপ ক্রিম নেওয়া হচ্ছে, সাথে মিলানো হবে পাউডারের দুধ। তো আপনারা যে কোনো ব্র্যান্ডের পাউডারের দুধ নিতে পারেন, ভালোটা নেওয়ার চেষ্টা করবেন, ফুল ক্রিম যেটা, তাহলে কিন্তু আপনার বিটটা অনেক সুন্দর হবে এবং স্মুথ হবে। জেলটাকে গরম পানির উপরে রেখে তারপরে কিন্তু এভাবে এরকম গলিয়ে নেওয়া হয়েছে। গলানো জেলটাতে গ্রিন কালার মেশানো হয়।
গ্লেজটা রেডি। এটা কিন্তু ঠান্ডা হলে আরো জমে যাবে।
লেমন কালার দেওয়া হয়েছে,
না, হালকা একটু গ্রিন কালার।
গ্রিন কালার দিয়ে লেমন করা হয়েছে।
হ্যাঁ, লাইটটা নড়ে যাচ্ছে না, একদম হার্ড হয়ে যাবে। হ্যাঁ, স্পিড একদম বাড়িয়ে একটু ঘুরে ঘুরে করতে হবে।
কেকের উপরে দেওয়ার জন্য যে চিনির সিরাপটা করা হয়েছে সেটার উপরে এখন লেমন ইমালশন দিয়ে দেওয়া হচ্ছে। এবার হুইপ ক্রিমের সাথেও লেমন ইমালশন মেশানো হচ্ছে। এবার এটা ভালো করে মিশিয়ে তারপর কিন্তু কেকের উপরে লাগিয়ে দিতে হবে।
Let's just chill and loop this song. Let's just lay here all day long. Nowhere else where we belong. All she wants, coffee and sipping on our patio. We ain't got nowhere to go. Baby, kiss me really Slow, all I want. Let's just chill and loop this song. Let's just lay here all day long. Nowhere else where we belong. All she wants. Sitting on our patio. We ain't got nowhere to go. Baby, kiss me really slow. All I want. Let's just chill and loop this song. Baby, you're my Babylon. Love the way you turn me on. It gon' be a marathon. Let's just chill.
এবার কিছু হুইপ ক্রিম সবুজ কালার করে আর কিছু হুইপ ক্রিম সাদা রেখে তারপরে একটা প্যাকেটে এভাবে মুড়িয়ে নিতে হবে। তাহলে কেকের উপরে ফ্লাওয়ারটা কিন্তু দুই রকমের রঙের হবে, দেখতে সুন্দর লাগবে।
And loop this song. Let's just lay here all day long. Nowhere else where we belong. All she wants. Sipping on our patio. We ain't got nowhere to go. Baby, kiss me really slow. All I want. Let's just chill and loop this song. Let's just lay here all day long. Nowhere else where we belong. All she wants. Sipping on our patio. We ain't got.
এবার যে জেলটা গুলিয়ে রাখা হয়েছিল সেটাকে এভাবে ঢেলে দিতে হবে। যারা বেয়ে বেয়ে পরাটা পছন্দ করেন তারা কিন্তু ফুলটা না করেই আগেই ঢেলে নেবেন, তাহলে চারদিক দিয়ে বেয়ে বেয়ে পরে সুন্দর ডিজাইন হবে।
Let's just chill and loop this song. Let's just lay here all day long. Nowhere else.
So viewers, ভালো থাকবেন।
আমি একটু ক্লিন করে নিয়ে ওই যে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।